আজকের ভিডিও একটু অন্যরকম হবে, কারণ একটু এলোমেলো করে বানিয়েছি। কারণ দেখা যায় ভিডিও করতে করতে আসলে সময় পাওয়া যায় না এডিট করার জন্য। তো আমি আজকের ভিডিওটা দিচ্ছি দুইটা মেহেদি অনুষ্ঠানের, আর কে আমার ঘরে আসলেন দাওয়াত, মানে দাওয়াত বলতে কি সবাই আসলেন দাওয়াত দিতে, তো আমি ভাবলাম সবাইকে খাইয়ে দেই। তো নতুন জামাই এসেছিলেন, তো নতুন জামাই শপিং করছিলেন, আর উনি আসলে করিমগঞ্জে সব কিছু ভালো করে চিনেন না, তো আমিও ছিলাম। তো কি কি শপিং করেছেন তা আর দেখালাম না, কারণ বিয়ের পরেই দেখাবো কি কি শপিং করা হয়েছিল। তো শপিং থেকে আসার পরে তাড়াহুড়া করে রান্না বান্না করে নিয়েছি, কারণ ওরা এসেছেন, খাওয়া দাওয়া করবেন। তো ওদেরকে কি কি এত তাড়াহুড়ার মধ্যে খাইয়ে দিয়েছি, তো দেখতে থাকেন আপনারা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my RB cooking and vlog. এলোমেলো একটা ব্লগ নিয়ে আসলাম আবারও। আর আজকের ভিডিওতে দেখতে পারবেন নাফিস জুনেদের আর কি মেহেদি অনুষ্ঠান একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। তো আসলে বেশি করে শেয়ার করছি না, কারণ এই তো দেখতে পারছেন জুনেদ আর মামা সবাই এসেছেন। তো ভাবলাম সবাই নিমন্ত্রণ দিতে এসেছেন, ভাবলাম ওদেরকে খাই, মানে মেহেদির আগের দিন আর কি। তো খাওয়া দাওয়া করে নিচ্ছেন। খাওয়া দাওয়ার পরে পরের দিনের একটু ভিডিও করেছি মেহেদি অনুষ্ঠানে। তো মেহেদি আসলে একদম এলোমেলোভাবে হয়েছিল, আমি আসলে সবগুলো গুছিয়ে ভিডিও করতে পারিনি। তো আপনারা দেখবেন, সাথে থাকেন ভিডিওটার। আর ওরা মন্নতের সাথে কথা বলছিলেন, তো দেখতে থাকেন আপনারা। আজকের ভিডিও যদি ভালো লাগে like, comment, share করবেন। তো কাজিন, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড সবাই আসার পরে আমি ভাতটা বাড়িয়ে দিয়েছি। তো তাড়াহুড়ার মাঝে সংক্ষেপে কিছু বানিয়েছি। আর এই তো সবাই এসেছেন, আর নতুন বরের সাথে সবাই পরিচিত হচ্ছেন, একটু ভিডিও করে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করছেন, দেখতেই পারছেন। আর উনি হচ্ছেন জুনেদ, উনি আর কি নাফিসার হাজব্যান্ড। তো সবাই দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে like, comment, share নিশ্চয়ই ভুলবেন না। আর আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন বিয়ের অনুষ্ঠানের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পেরেছি। তো এখন নাফিসার সাথে সবাই ভিডিও কল দেখাচ্ছেন আর কি, সবাই গল্প করছেন, তো দেখতে থাকেন।
আর আমার তো বাবা না বুঝতে এখন বাদে বললাম তুমি
কাইল তানরে লইয়া গিয়া যা বিপদো আছলাম, ওখানরে লইয়া।
আর আইজ আবার গুয়ার বাটা, সব সময় গুয়ার বাটা লইয়া।
তাইন তখন তাইন কান্দে লইয়া কোনো নেই। ওগুলো জানো কইছে দিতাম।
সাদা গুড়া ওই মরলে বে কান্দিবে না।
পরের দিন সকালে ভাবলাম একটু মেহেন্দি লাগিয়ে নেই, কারণ বিকাল দিকে মেহেন্দি অনুষ্ঠানে যাব, আর মেহেন্দি না লাগালে তো হবেই না। আমি আসলে যদি অনুষ্ঠান হোক আর না হোক, আমি কয়েকদিন পরে পরে মেহেন্দি লাগাই। আর সুতপা তো আছেই, সুতপা অনেক সুন্দর করে মেহেন্দি লাগাচ্ছে, তো মন্নতকে লাগিয়ে দিচ্ছে, আমিও মেহেন্দি লাগিয়েছি, অনেক সুন্দর করে মেহেন্দি লাগিয়ে দিয়েছে। তো দেখতে থাকেন আপনারা, আর মেহেন্দিটা কেমন হয়েছে, ডিজাইনটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি চান তাহলে সুতপা ঘরে গিয়ে আপনাদের সাথে মেহেন্দি লাগিয়ে দিতে পারবে। তো এইখানে এসেছি জুনেদের মেহেদি অনুষ্ঠানে। আসলে অনেক তাড়াহুড়োর মাঝে সংক্ষেপে একটা মেহেদি অনুষ্ঠান হয়েছিল, একদম সময় ছিল না। আর তো মেহেদি অনুষ্ঠান শেষ করে আমরা নাফিসার ঘরে যাব, নাফিসার মেহেদি অনুষ্ঠান একটু দেখাবো, সবাই সাথে থাকবেন। তো দেখতে থাকেন ফার্স্ট জুনেদের মেহেদি অনুষ্ঠানটা।
আমি না, আমি না, আমি না, না, আমি না, শোনাবো, শোনাবো, প্লিজ, প্লিজ, আমি না।
জি, মাসিরে দিও, বুঝছো নি তুমি? তোমার মা আইলা না, ও যাবি। তোমার মা আইলা না। কাইল কই আইতা?
সামনে থেকে হরাই দেন একটা। সাইড হো, সাইড হো।
এটাই না।
ও, একজন একজনে দিয়া হরি হরি তো আরেকজনে দিতে পারবে।
তুমি যাও, লাগাও, লাগাও, জলদি যাও। কিতা? ও, ড্যান্স দিত।
নাতিন লইয়া দেওয়া না।
দেও, দেও।
আচ্ছা, আচ্ছা, দিলা, যাও।
দেখতেই পারছেন আপনারা, নাফিসার ঘরে এসেছি নাফিসার মেহেদিতে। তো আপনারা হয়তো বলতে পারবেন যে নাফিসা আমার কে লাগেন আর জুনেদ আমার কে লাগেন। জুনেদ আমার ভাই লাগে সম্পর্কে, আর নাফিসাও আমার ভাইজি লাগে। তো দুনো দিক থেকে নিমন্ত্রণ এসেছিল, তার জন্যই না গেলে হয় না, সবাই এত রিকোয়েস্ট করেছিল। তো মানে একটু একটু সময় বের করে সবার ঘরে গিয়েছি। আর তো আপনারা দেখেন, আর কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কেক দেখছেন তো,
তারপরে আমি একটু নাফিসার মেহেদি অনুষ্ঠানটা একটু দেখিয়ে দেব। তো দেখতে থাকেন আপনারা। আসলে বেশি ভিডিও করতে পারিনি, ফার্স্টেই বলেছিলাম যতটুকু পেরেছি তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সবাই দেখতে থাকেন।
সুমা, আমার পুরা ও বাড়ি আগে দে। আই ভরব। দেও না লাইট। সবে আলো শপিং করছো, ভিডিও করলে না তো শপিং কর ভিডিও মানুষে আলাদা ভালা পায়। আচ্ছা, ও না, উপরেরটা। ওই যে ও কালারটা, এটাও সুন্দর আছে। আর ওই নিচেরটাও সুন্দর, ওই যে নিচের এটাও সুন্দর, ওই যে নিচে, এর নিচেরটা, ওটাও সুন্দর। আর উপরটা এটাও খারাপ না। কিছু পিস হতো। হ্যাঁ? করো, তোমার ওই ব্লগও যাইয়া। খুবই সুন্দর আছে, খারাপ না।
কটন লইতেন না জর্জেট?
হ্যাঁ?
কটন না জর্জেট?
এটা কিতা খারাপ না। এটাও সেম দাম না নি? এটা একটা দাও, হ্যাঁ। আরো দেখি।
ওটা সুন্দর আছে তো, কালার মানে ভালো লাগে।
এটা কত?
এটাও সুন্দর, এটা 1400।
13টাও দে। ওই যে এটার দাম বেশি না? না, নিচেরটা। এর নিচেরটা। হ্যাঁ, এর উপরটা। দাম হইব না? বেশি করা।
ইয়াং না এজেড? এটা ইয়ং। সাইডটা নেওয়া লাগবে। খুব সুন্দর আছে। এগুলো আমার রাখো। খুব সুন্দর আছে না? দ্বিগুণ এগুলো বেশি ভিডিও করেছে। দেখিনি বা। আর দুই একটা দাও। ও পিচ কালার উপরে, সাদার নিচেটাই। কত? এই কাপড়টা। এটা বেশ কাপড়।
বিয়ের কিছু কেনাকাটা আছে, তা আগে কিছু করা হয়নি, আগে অনেকগুলো কেনাকাটা হয়েছে। আর লাস্টে ভাবলাম একটু ভিডিও করে নেই, যেহেতু একটু মেমোরি হয়ে থাকবে। আর এই তো আমি কি কি শপিং করেছি তার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের ভিডিও দেখার শুরুতে আপনারা লাইক দেবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। নেক্সটে দেখবেন আর কি বিয়ের ব্লগটা। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসার মানুষকে ভালো রাখো। আল্লাহ হাফিজ, বাই বাই।